কখনো কখনো কোনো এমন সময় আসে যা নিঃশব্দ থাকে, কিন্তু আপনার ভেতর একটি কাহিনী বলে ওঠে। সেই চেহারা মনে আসে না, কিন্তু মন বলে এটাই সে। এটা এমনি এমনি হয় না, বরং কায়নাতের এশারা হয় কি কোথাও কোনো আত্মা আপনার সাথে কথা বলছে। সেই সময় সময় থেমে যায়, নিঃশ্বাসও যেন দোয়া হয়ে যায়। মনের অনুভব হয় কি এই পরিচয় জমিনের নয়, বরং আসমানের আরশের এক লুকিয়ে থাকা রাজ। আমার রবের কাছে আমার মনের গভীরতা থেকে দোয়া, দোয়া আমার সমস্ত ইউটিউব ফ্যামিলির জন্য। আল্লাহ আপনার মন থেকে সমস্ত বোঝা নামিয়ে দিক, আপনার কষ্টকে খুশিতে বদলে দিক। আল্লাহ আপনার জীবনে এত আলো দান করুক কি অন্ধকারও আপনার নূর দেখে ভয় পেয়ে যায়। আল্লাহ তাআলা আপনার রাস্তায় শান্তি, আপনার মনে শুধু ভালোবাসা লিখে দিক। আল্লাহ আপনার দিনকে দোয়ার খুশবুতে ভরে দিন, আপনার রাতকে শান্তির চাদর ওড়িয়ে দিক, আর আপনার চোখকে এমন শান্তি এনে দিক যা কাউকে দেখাতে না পারে, কিন্তু নিজে অনুভব করতে পারে। আমিন ইয়া রব্বেল আলামিন। যদি আপনিও মন থেকে দোয়া চান তো আমিন লিখে দিন। আজকের আমাদের ভিডিও হলো ভালোবাসার সেই সাতটি রুহানি নিশানি যা বলে দেয় কি কেউ আপনাকে শুধু পছন্দই করে না, বরং তার রুহ আপনার রুহের সাথে জুড়ে গেছে। এই নিশানি শব্দে নয়, অনুভবে লেখা হয়। এই সম্পর্ক নসিব থেকে নয়, বরং রুহের সংযোগে তৈরি হয়। ভালোবাসা কখনো কোনো সাধারণ হয় না, এটা কায়নাতের এক নিঃশব্দ বাধা হয়, যা দুটি মনের মাঝে সেই সময় করা হয় যখন সে জমিনে নেমে আসেনি। এই সম্পর্ক দুনিয়াবি নয়, বরং রুহির দুনিয়ার সংযোগ হয়। এটা সেই বন্ধন যেটাকে সময়, দূরত্ব বা পরিস্থিতি ভাঙতে পারে না, কেননা এটার বুনিয়াদ ভালোবাসা নয়, নূর দিয়ে হয়। প্রথম নিশানি, যখন মন বিনা বলেই চিনে নেয়, বলে না, মন কখনোই ভুল বলে না। কিছু মানুষ এমন আছে যেমন অনেক বছরের পরিচয় হয় না, সংযোগ না, কথাবার্তা, ব্যাস নজর মেলে আর মন বলে এটাই সে যার অপেক্ষায় আছি। এই অনুভূতি সাধারণ হয় না, এটা সেই সময় হয় যখন দুটি রুহ একসাথে ছটফট করতে শুরু করে। আপনি সেই মানুষের আশেপাশে এক শান্তির অনুভব করেন যেমন পুরো দুনিয়ার আওয়াজ থমকে গেছে। সেই সময়ে সময় থেমে যায়, নিঃশ্বাসও আস্তে হয়ে যায়, আর মন যেন ইবাদতে মগ্ন হয়ে যায়। কিছু বুঝতে পারে না কি এই অস্থিরতা কেন, কিন্তু ভেতর থেকে এক আলো জ্বলে ওঠে যেটা পরিচয় নয়, রুহের মিলনে জন্ম হয়। এমন মনে হয় যেন অন্য কোনো জামানায় আপনারা দুজন কোনো বাধা করেছিলেন। যখন জমিনে আবার মিলিত হবে তো মন চিনে নেবে, তাতে শব্দ চুপ থাকুক তবুও। এটাই প্রথম নিশানি কি এই সম্পর্ক শুধু জমিনের নয়, বরং আসমানের থেকে লেখা তকবীর। এক এমন সংযোগ যেমন কিসমত সেই রুহের বাধাকে পুরা করে। দ্বিতীয় নিশানি এটা, যখন আপনার কষ্টের আওয়াজ তার মনে শোনা যায়। ভালোবাসা শুধু খুশির জন্য নয়, এটা দুঃখ কষ্টেরও জোবান হয়। যখন আপনি দুঃখী হন আর সেই মানুষ জিজ্ঞাসা না করেই বলে দেয়, কি হয়েছে, তুমি চুপ কেন রয়েছ, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা রুহের সিগন্যাল হয়। তার মনের চিৎকার আপনার মনের অনুভূতিকে ছুঁয়ে নেয়, যেমন দুটি মনের মধ্যেও এক নিস্তব্ধ সময় হয় যা শুধু অনুভবে জারিয়েই শোনা যায়। কখনো সে হঠাৎ অস্থির হয়ে যায় এটা না জেনেই কি আপনি কেন ভেঙে গেছেন। কখনো আপনার অশ্রু তার মনে বোঝা হয়ে যায়, যদিও আপনি মুখে কিছুই বলেন না। এটা সেই বন্ধন হয় যা দূরত্ব, সময় বা সম্পর্কের মধ্যেই কায়েম থাকে, বরং মনের ভিতর বইতে থাকা এক না দেখা আলোতে জুড়ে থাকে। এমন সম্পর্কে শব্দের প্রয়োজন হয় না, কেননা রুহ নিজেই কথা বলে, আর সেই কথা শুধু মন বালারাই শুনতে পায়। তিন নম্বর, যখন দোয়ায় একে অপরের নাম লেখা হয়। কখনো আপনি অনুভব করেছেন কি আপনি কারোর জন্য বারবার দোয়া করেন বিনা কোনো কারণ ছাড়াই? এটা হঠাৎ মনে খেয়াল আসে, আল্লাহ তাকে খুশিতে রাখুক, আর সেই সময়ই মনে শান্তি নেমে আসে। এই সাধারণ অনুভূতি অনুভূতি হয় না, এটা এই নিশানি হয় কি আপনার রুহ তার জন্য সুপারিশ করছে। রুহ তার জন্য দোয়া করে যার সাথে তার সম্পর্ক দুনিয়া থেকে নয়, রবের হুকুমে হয়। ভালোবাসা তখন ঠিক হয় যখন সেটা ইবাদত হয়ে যায়, যখন কারোর হাসি আপনার দোয়া হয়ে যায়, যখন তার শান্তি আপনার সেজদার কারণ হয়ে যায়, তো বুঝে নিন সেই মানুষ আল্লাহর খাস করমে আপনার মনে রাখা হয়েছে। এরকম দোয়া শুধু শব্দে থাকে না, তার নিঃশব্দ বার্তা হয় যা আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর হয়তো এজন্যেই বলা হয় সত্য ভালোবাসা সেটা হয় যা মেহবুব নয়, বরং আল্লাহর নিকট করে দেয়। চার নম্বর, যখন নিঃশব্দতাও কথা বলে দেয়। কিছু মানুষ না বলেই সবকিছু বলে দেয়, তার নজরে শব্দের থেকে বেশি সত্য ফাঁকে। তার নিঃশব্দতাই সেই কথা লুকিয়ে থাকে যা জবান কখনোই প্রকাশ করতে পারে না। যখন আপনাদের দুজনের মধ্যে নিস্তব্ধতা হয় কিন্তু মনের ভেতর চিৎকার হয়ে ওঠে, এটা সে, এটাই বুঝে নিন তো জেনে নিন এটা শুধু নিস্তব্ধতা নয়, বরং রুহের আলোচনার আন্দাজ। না মোবাইল, না মেসেজ, না কথা, ব্যাস অনুভব। এমন মনে হয় যেমন সময় থমকে গেছে আর কায়নাত শুধু আপনাদের দুজনের জন্য এক সময় ঠিক করে দিয়েছে। কখনো সেই নিঃশব্দ নজর, কখনো সেই হালকা হাসি মনকে এত কিছু বলে দেয় কি শব্দও লজ্জা পেয়ে যায়। এটা সেই সম্পর্ক যেখানে কথাবার্তা জুবান থেকে নয়, বরং মনের ছটফটে চিৎকারের মাধ্যমে হয়, যেখানে নিস্তব্ধতাও এক দোয়া হয়ে যায় আর উপস্থিতি এই সবচেয়ে বড় প্রকাশ। পাঁচ নম্বর, যখন স্বপ্ন বাস্তবে সত্যি হয়ে যায়। কখনো কখনো আপনি কাউকে স্বপ্নে দেখেন আর পরের দিন সেই স্বপ্নের ঘটনাই বাস্তবে সামনে চলে আসে। এটা কোনো কাকতালীয় নয়, বরং রুহানি সম্পর্কের এক নরম নিশানি হয়।
কায়নাত সর্বদা রুহের মাধ্যমে ইশারা পাঠায়, আর স্বপ্ন সেই ইশারার সবচেয়ে নিঃশব্দ কিন্তু সত্য জারিয়া হয়। সেটা সেই সময় হয় যখন মন জেগে থাকে, চোখে নয় বরং রুহের নজরে দেখে। যদি আপনি বারবার কাউকে স্বপ্নে দেখছেন বা কোনো অনুভবকে আগেই অনুভব করে নেয়, তো জেনে নিন আপনার আর তার অনুভূতি একটি ডোরে বাঁধা হয়ে গেছে। কখনো একটি স্বপ্ন, একটি শব্দ বা একটি সময় এমন মনে হয় যেমন আগেও কোথাও পেরিয়ে এসেছেন। সেটা সেই সময় হয় যখন অতীতের পরিস্থিতি এক সোজা দাগ হয়ে আপনার রুহকে ছুঁয়ে যায়। এই ইশারা আমাদের মনে করায় কি ভালোবাসা শুধু জমিনেরই আবেগ নয়, বরং কায়নাতের জোবানে লেখা একটি দোয়া হয়। ছ নম্বর, যখন মন বলে এটাই আমার শান্তি। ভালোবাসার সবচেয়ে বড় পরিচয় এটা নয় কি সেই মানুষ আপনাকে হাসায়, বরং এটা কি তার কাছ থেকে আপনি নিজেকে সঠিক অনুভব করেন। দুনিয়ার চিৎকারে তার আওয়াজ শান্তি হয়ে যায়, জীবনের কষ্টে তার উপস্থিতি মনকে থামিয়ে দেয়। এই অনুভূতি কোনো পারফেক্ট মানুষের সাথে নয়, বরং পারফেক্ট রুহের দ্বারা জন্মায়। যখন তার সাথে বসে মন চুপ হয়ে যায়, সময়ের অনুভূতি মিটে যায় আর ভেতর থেকে এক শান্তি অনুভব হয়, তো বুঝে নিন এটা ভালোবাসা নয়, এটা ইবাদত হয়। সেই সম্পর্ক যেখানে ভালোবাসা মানুষের সাথে নয়, বরং আল্লাহর নিকট হওয়ার জারিয়া হয়ে যায়। সাত নম্বর, যখন সময়, দূরত্ব আর পরিস্থিতিও কমজোর না হয়। দুনিয়ার সম্পর্ক সময়ের সাথে সাথে চলে যায়, কিন্তু রুহের বন্ধন সময়ের সাথে সাথে আরও বেশি গভীর হয়ে যায়। যদি আপনাদের মধ্যেও দূরত্ব থাকে, সম্পর্ক কমজোর হয় বা পরিস্থিতি মুশকিল হয়, তবু মনে সেই অনুভবই জ্যান্ত থাকে। সেই সম্পর্ক শব্দেতে ভাঙে না, কেননা সেই বাধা জমিনে নয়, আরশের আশেপাশে লেখা থাকে। না সময় সেটাকে বদলাতে পারে, না দূরত্ব সেটাকে কম করতে পারে, না পরিস্থিতি তার গভীরতাকে ছুঁতে পারে। কেননা সেই বন্ধন ভালোবাসা নয়, বরং তকদিরের অংশ হয়। সেই সম্পর্ক যা আল্লাহর দুই মনের মধ্যবর্তী কোনো খাস ইরাদায় বানিয়েছেন, কখনো সেই পরিচয় হোক বা দূরত্ব, দুটিতেই শান্তি লুকিয়ে থাকে। কেননা রুহ জানে যা আল্লাহর নামের সাথে জোড়া হয়েছে সেটা কখনো আলাদা হতে পারে না। আল্লাহ আপনাদের সকলকে সেই মানুষ দান করুক যে আপনার নিঃশব্দতাকেও বুঝবে, আপনার কষ্টকে অনুভব করবে আর আপনাকে আল্লাহর নিকট নিয়ে যাবে। আল্লাহ আপনার জীবনে শুধু সেই মানুষকে রাখুন যে আপনার রুহকে শান্তি দেবে আর তার মন থেকে সমস্ত বোঝাকে মিটিয়ে দেবে আর আপনার দোয়াকে আলোতে বদলে দেবে। আল্লাহ আপনাকে এমন মন দিক যা ঘৃণা থেকে পবিত্র হবে, এমন হাসি যা অন্যের জন্য দোয়া হয়ে যাবে, আর এমন নসিব যা সব দিন শান্তিতে জুড়ে থাকবে। আল্লাহ আপনার রাস্তাকে সহজ বানিয়ে দিক, আমিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।